তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে আবার চলে এলাম বৃষ্টির দিনে একটা নতুন ভিডিও নিয়ে। নিমো সানুই, এখানে কাল মনসা পুজো আছে। মনসা পুজো উপলক্ষে এখানে পাঁচটা মতো তিরিশ ও দুটো ষোলো মাল ঢুকেছে, বাঁধা চলছে, সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো এখানে কাল দুপুরের পর রোড শো পজিশন আছে, যারা দেখতে ইচ্ছো চলে আসবে। নিমো সানুই মেমারি রসুলপুরের মধ্যে পড়ে, বিনয়পল্লী মোড়, বিনয়পল্লী থেকে এক কিলোমিটার ঢুকতে হবে উত্তর দিকে। তো দেখতে থাকো বন্ধুরা, কেমন কি মাল বাঁধা হচ্ছে দেখাচ্ছি তোমাদের ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সানুই জগাডাঙ্গায় বাঁধা হচ্ছে sound lover, sound lover Basatpur, Kochut Basatpur, ষোলোর মাল স্ট্যান্ড বাই বাজবে, দেখতে পাচ্ছ। মাচায় বাঁধা হচ্ছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোং বাঁধা চলছে সাউন্ড লাভারের। আর কিছুক্ষণ পর বাঁধা কমপ্লিট হয়ে যাবে, দেখতে পাচ্ছ। আর কিছুটা বাকি আছে। এটা হচ্ছে মনসা পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে নিমো সানুই, মেমারি টু রসুলপুরের মধ্যে পড়ে, দেখতে পাচ্ছ। তো এখানে আরও কী কী সেট আছে সব কিছু দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখে নাও, সাউন্ড লাভারের বক্স বাঁধা চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোং বাঁধা চলছে সানুই মনসা পুজো উপলক্ষে। তো এখানে দুটো ষোলো আর পাঁচটা মতো তিরিশ আছে, যেটুকু শুনেছি সেটাই বললাম। তো দেখতে থাকো, এরপরে কি বক্স বাঁধা হচ্ছে দেখাচ্ছি। তো মেঘও করেছে, মেশিনগুলো দেখাতে পারলাম না, সব তিরপল দিয়ে ঢাকানো আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সানুই সরস্বতী সংঘ ক্লাবের সামনে বাঁধা হচ্ছে বাপি সাউন্ড, বাপি সাউন্ডের তিরিশের মাল, পুরাতন তিরিশটা। তো দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোং বাঁধা চলছে, অনেকটা এগিয়ে গেছে। আমাদপুর ফিল্ড থেকে চলে এসছে ডাইরেক্ট। তো এখানে কাল মনসা পুজো আছে, মনসা পুজো উপলক্ষেই বাঁধা হচ্ছে। কাল দুপুরের পর রোড শো কম্পিটিশান আছে। তো বন্ধুরা এখানে চার পাঁচটা তিরিশ আছে আর দুটো ষোলো আছে। তো সব সেট এসে এখনও পৌঁছায়নি, কখন আসবে ঠিক জানি না। তো দেখি অপেক্ষা করব কখন কি ঢুকছে। যদি চলে আসে সময় মতো ভিডিও দেবো, না তার না না হলে দিতে না পারলে দুঃখিত তার জন্য বন্ধুরা, কিছু মনে করবে না।
এখনও সেট ঢোকেনি, দু একটা সেট ঢুকেছে, সেটাই ভিডিও করছি। তো দেখতে থাকো কেমন কি বাঁধা হয়েছে দেখাচ্ছি। এই যে সামনের চোঙগুলো সব রেডি করছে, রাউন্ড চোঙটা বাঁধা হয়ে গেলেই বক্সের সামনের দিকে চোঙগুলো বাঁধবে। বাপি সাউন্ড চিকনহাটি জামালপুর, দেখতে পাচ্ছ। পেছন দিকটাকে দেখাচ্ছি। এই যে সরস্বতী সংঘ সানুই, এই ক্লাবের সামনেই বাঁধা হচ্ছে। এই যে ক্লাবের ভেতরে সব মেশিন সব কিছু রেখেছে, দেখতে পাচ্ছ। এই যে বাপি সাউন্ডের বক্সের পেছনটা দেখতে পাচ্ছ, সুমনদা চোং চোঙের তার কানেকশন করছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো দেখতে থাকো ভিডিওটা। এরপরে কি সেট আছে দেখাচ্ছি। ভালো লাগলে একটা করে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের মাল বাঁধা চলছে সানুই মল্লিকপুর মনসা পুজো উপলক্ষে। কালকে এখানে মনসা পুজো আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন নটা বাজতে যাচ্ছে। বৃষ্টির জন্য মাল লোড হতে দেরি হয়েছিল, যার জন্য একটু লেট করে ঢুকেছে। সব সেটই লেট করেছে, বাপি সাউন্ড শুধু বাঁধা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বক্স চারটি চাপানো হয়ে গেছে, টান দিচ্ছে। ক্ষেপিমা সাউন্ড কালোই পূর্ব বর্ধমান। আর এই যে এই খেলার মাঠটাতেই কম্পিটিশন হবে, রোড শো করে এসে সব চোঙগুলো ইউনিট পড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ক্ষেপিমা সাউন্ড কালোই পূর্ব বর্ধমান। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
আর ঘড়ি কাটাও ঘুরছে না যে তাড়াতাড়ি যাবো।
এই যে ট্র্যাক্টরে করে এসছে মালটা, ডিজি সমেত। ডিজি ট্র্যাক্টরের ট্রলিতেই চাপানো আছে, এখনও নামানো হয়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব একটা হেলায়নি, স্টিয়ারিং দিয়ে ভ্যানে বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ মাল টান দিচ্ছে। তো পেছন দিকটাকে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এখানে চারটে চারটে মতো তিরিশ আছে, ষোলো আছে দুটো। তো সব সেটা এখনও ঢোকেনি। মারাংবুরু সাউন্ডে আসতে লেট হবে, আমাদপুর থেকে আসবে বন্ধুরা, দশটা এগারোটা বেজে যাবে আসতে। তো পেছন দিকটা গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এই যে স্টিয়ারিং দিয়ে ভ্যানে বাঁধা হচ্ছে। তো এই যে ক্ষেপিমা সাউন্ডের পেছনের লুকটা দেখে নাও বন্ধুরা।
তো বক্স বাঁধা শেষের দিকে, এরপর চোঙ বাঁধবে, চোঙ সব রেডি করাই আছে, ইউনিট ফিউনিট পরিয়ে। তো এই মাঠেই কম্পিটিশান হবে। এটা সানুই পাশেরই মল্লিকপুর, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সানুই দাসপাড়ায় বাঁধা হচ্ছে কিশোর মাইক। তো দুটো নয় বাঁধা হয়েছে আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, যার জন্য তিরপল ঢাকা নিয়ে আছে এখন। এই যে নিচেই ছয় দুটো রাখা আছে সামনে দেখতে পাচ্ছ। বৃষ্টি হচ্ছিলো বলে এখন তিরপল ঢাকা দিয়ে রেখে দিয়েছে। এখন অপারেটররা মুড়ি খাচ্ছে, টিফিন করছে, যার জন্য এখন মাল বাঁধার কাজ বন্ধ আছে। চোঙগুলো সব দেখতে পাচ্ছ ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। কিশোর মাইক রায়গ্রাম সানুইয়ে বাঁধা চলছে মনসা পুজো উপলক্ষে। তো এখন নটা ওপর বাজছে, বাড়ি আমি বাড়ি ফিরবো, সেই জন্য এইভাবেই ভিডিওটা করে নিচ্ছি, রাত হয়ে যাচ্ছে। আর মারাংবুরু সাউন্ড এখানে আছে, কিন্তু এখন এসে পৌঁছায়নি। আমাদপুর থেকে দশটার পর মাল দেওয়ার কথা আছে, পার্টির ছেলেরা বলল, সেই জন্য মারাংবুরুর ভিডিওটা দিতে পারছি না, তার জন্য দুঃখিত বন্ধুরা। দেখতে পাচ্ছ কিশোর মাইকের চোঙগুলো সব রাখা আছে, বক্স বাঁধা চলছিল, এখন টিফিন করছে, যার জন্য। আর বৃষ্টির কারণে মালটা আসতে লেট হয়েছে, মাল লোড লোড করতে দেরি হয়েছে ওখানে। সবসময় বৃষ্টি আসছে বন্ধুরা, সবাই জানো তোমরা। তো কালকে দুপুরের পর রোড শো কম্পিটিশান আছে মনসা পুজো উপলক্ষে সানুই, নিমো সানুই, দেখতে পাচ্ছ। নয় দুটো জাস্ট চাপানো হয়েছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ কিশোর মাইক রায়গ্রাম। ডিজিও চলে এসছে গাড়িতে, ডিজি এখনও চাপানো আছে, নামানো হয়নি। তো এইভাবেই দেখিয়ে দিলাম। রাত হয়ে যাচ্ছে, বাড়ি ফিরবো যার জন্য। আর ওই এই ক্লাবের মতো যে ঘরটা দেখতে পাচ্ছ, ওখানে সব মেশিনপত্র রাখা আছে। তো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো এইটুকুই বন্ধুরা।